আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
সাবধানে চালাও, জীবন বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ী মোড় জেলা ট্রাফিক পুলিশ অফিসের সামনে হেলমেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। পথ দুর্ঘটনা কমানোর উদ্দেশ্যে মোটর বাইকে হেলমেটবিহীন মানুষদের সচেতন করতে হেলমেট পরিয়ে তাদের সচেতন করা হয়। এছাড়াও যে সমস্ত মানুষ হেলমেট পরে আসছেন তাদের গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা দিয়ে বাইকে safe drive save life sticker লাগিয়ে সচেতন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন traffic D S P Shyamalchandra Das, traffic I C Debu Chakraborty, traffic officer Sujit Roy, Prabesh Das সহ অন্যান্য অফিসাররা। ট্রাফিক ডিএসপি জানান, পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে যানবাহন চালক সহ পথ চলতি মানুষদের সচেতন করতে ট্রাফিকের তরফ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে এই হেলমেট বিতরণের একটা কর্মসূচি। পথ দুর্ঘটনা কমাতে বিভিন্ন বিভিন্ন রাস্তার মোড়ে জেব্রা ক্রসিং কীভাবে পার করতে হবে সে বিষয়ে মানুষকে সচেতন করা হলো এই দিন। মালদা জেলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ শুরু হয়েছে আমাদের সাতাশ এক চব্বিশ থেকে পঁচিশ থেকে, এবং এটা আজকে হলো একত্রিশ এক হয়ে আজকে হলো সমাপ্তি। তো মালদা ট্রাফিকের পক্ষ থেকে আজকে ইংলিশ বাজার ট্রাফিক গার্ডের সামনে একটা ছোট্ট হেলমেট বিতরণ, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ গাড়ির স্টিকার লাগানো, তারপরে ফ্লাওয়ার গোলাপ ফুল দেওয়া, এগুলো দিয়ে আমরা শুরু করছি।
আপনাদের মূল মোটিভটা কি?
আমাদের মূল মোটিভটা হলো যে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে জনসাধারণকে সচেতন করা, যাতে উইদাউট হেলমেটে গাড়ি বাইক না চালায়, তারপরে ট্রাফিক আইনগুলো যেগুলো সাইনগুলো আছে সেগুলো মেনে চলে, আইনগুলো মেনে চলে এবং এর মাধ্যমে, অ্যাওয়ারনেসের মাধ্যমে অ্যাক্সিডেন্টগুলো যাতে কমে, এটাই আমাদের মূল উদ্দেশ্য,
মূল লক্ষ্য যে হচ্ছে অ্যাক্সিডেন্ট কমানো।
অ্যাক্সিডেন্ট কমানো।
আর বলছিলাম যে মানে কালিয়াচক শহর, তারপরে রথবাড়ি, এগুলোতে জেব্রা ক্রসিং নেই, এটা নিয়ে কী ভাবনা চিন্তা হচ্ছে?
এটা এখন কাজ চলছে, কার্পেটিং হয়েছে, কার্পেটিং হয়েছে, আগে ছিল, এটা কার্পেটিং হয়েছে এবং ভেরি রিসেন্টলি আবার ওগুলোকে জেব্রা ক্রসিংগুলো, যেগুলো যেগুলো দাগগুলো আছে সেগুলোকে আবার দেওয়া হবে।
হুম কোন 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 জায়গায় হবে জেব্রা ক্রসিং?
জেব্রা ক্রসিং এটা শহরে মেন মেন জায়গা যেখানে বিজি হসপিটাল, যেমন হসপিটাল মোড় আছে, তারপরে কৃষ্ণপল্লীর যে ইয়ে আছে, তারপরে এখানে রথবাড়ি, এইসব জায়গায় আরও অনেক জায়গা আছে। এগুলো যেহেতু কাজগুলো হয়েছে, ওই দাগগুলো মুছে গেছে, ওগুলো আবার করে
এটা কারা করবে, পিডাব্লিউডি?
এটা পিডাব্লিউডি করে।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাইত, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।